দর্শন ছিল, সেই দর্শনকে আমরা আবার বাস্তবায়িত করার জন্য এদেশের ওই আন্দোলনকে চাঙ্গা করে তুলবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন পিপলস পাওয়ার পার্টির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক তথা মুখ্য সংগঠক জনাব মেহেদী আনোয়ার পাটোয়ারি। জনাব মেহেদী আনোয়ার পাটোয়ারি তার মূল্যবান বক্তব্য পেশ করবেন।
আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধু এবং সাংবাদিক ভাইরা,
বসেন, বসেন, বসেন।
উপস্থিত আমার সংগ্রামী সাথী সাংবাদিক, এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা আমাদের সাথে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। সবাই তো এক ধারার কথা বলছে যে এখন নির্বাচন, ভারত, আনুষঙ্গিক ব্যাপারগুলো নিয়ে, কিন্তু আমি একটু ভিন্ন ধারার কথা বলবো। আমি একটু মূল্যে যাইতে চাই। আর আসলে দেশটা আমাদের 54 বছরে যে অবস্থা হয়েছে, এই অবস্থাতে বিগত প্রায় 7-8 মাস বছর খানেক ধরে তো আমি এই দলটার সাথে আছি, মানে অসংখ্য মানুষের সাথে কথা হয়েছে। দেখেন, আমাদের যে ছাত্র, যুব, শ্রমিক বলেন, পেশাজীবী যারা প্রবাসী আছেন, অনেকের সাথে আমার কথা হয়েছে যে রাজনীতির ব্যাপারে যদি কথা বলি তখন প্রথমেই বলে রাজনীতি বাদ দেন তো। এটা ছিল সবার একটা দৃষ্টিকোণ, বাদ দেন তো, মানে তাদের আমাদের দেশের রাজনীতি, রাজনীতিবিদদের জন্য, মানে আমরা যারা রাজনীতিতে আছি আমাদের জন্য তাদের দৃষ্টিকোণটাই পরিবর্তন হয়ে গেছে। ওরা আমাদের দেশের রাজনীতিটাকে মানে এটাকে তারা গ্রহণই করতে পারতেছে না। তো ভোট দেখে, ভোট তো দেওয়া লাগে না, ভোট তো অটোমেটিকলি গত 16 বছর যেভাবে হয়েছে তো হয়েছে। এখন আমাদের দেখেন, আমাদের যদি তৃণমূল কে সংগঠিত না করে রাজনীতি, আমরা শুধু রাজধানী ভিত্তিক রাজনীতি করি, মানে রাজনীতি হচ্ছে রাজার নীতি, তাহলে আমরা যাদেরকে ভোট দেই বা না দেই, যে ইয়েতে যাচ্ছে, ক্ষমতায় যাচ্ছে, তারা হয়ে যায় রাজা। তারপরে বলেন তো তারা কি রাজা? তারা হচ্ছে জনগণের মানে কাজ করার জন্য জনগণ তাদেরকে কিছুদিনের জন্য নির্বাচন করে দিছে, মানে জনগণের চাকর। কিন্তু যখন আমরা ক্ষমতায় চলে যাই তখন আমরা হয়ে যাই সব রাজা। এখন রাজনীতিটা যদি এইভাবে রাজার নীতিতেই পরিবর্তন চলতে থাকে, তাইলে এখন যে অবস্থা আছে এই অবস্থা থেকে কখনো উত্তরণ সম্ভব না। তাহলে উত্তরণের উপায় কি? দেখেন আমাদের এখানে লেখা আছে আগ্রাসন প্রতিরোধ, দুর্নীতি নির্মূল এবং পিপলস পাওয়ার, মানে জনতাকে ক্ষমতায়ন করা। তো জনতাকে ক্ষমতায়ন করার জন্য রাজনীতিতে একটা রিফর্ম দরকার, যেটা হচ্ছে আমাদের গণতন্ত্রটাকে কিভাবে প্রতিষ্ঠিত করবো। হয়তো রাজনীতির সংজ্ঞা চেঞ্জ হবে এখন, আপনারা আবার ভুল বুঝবেন না যে রাজনীতির সংজ্ঞাটা তাহলে জনগণকে ক্ষমতায়ন করে আমাকে রাজা বানানোর জন্য না, কারণ আমরা যারা জনগণ আছি আমরা ভোটের সময় ভোট দেব ঠিকই, কিন্তু পরবর্তীতে এমপি সাহেব যখন আমাদের এখানে যাবে, যাওয়ার পরে উনার চোখের দিকে তাকাই আমরা কিন্তু কেউই বলতে পারি না যে আপনি আমাদের জন্য কি করছেন, কারণ ওনার কালো গ্লাসে, গাড়ির কালো গ্লাসই নামে না। এখন এমন কোন পরিবেশ পরিস্থিতি যদি সৃষ্টি করা যায় আমাদের মাধ্যমে, আমরা যেই উদ্যোগ নিয়ে সামনের দিকে যেতে চাচ্ছি, আমাদের মাধ্যমে যদি ওই উদ্যোগটা মানে একটা পরিবর্তিত রাজনীতি এবং পরিবর্তিত বাংলাদেশ তৈরি করতে পারি, তাহলে মানে সঠিক গণতন্ত্র আমাদের মাঝে আসবে। আপনারা দেখেন ভবিষ্যৎ থেকে আমাদের 54 বছর আমরা কি পেয়েছি? 54 বছরে আমরা যে 52 থেকে দেখেন 52, 71, 75, 81, 96, 2011, 2024, প্রত্যেকটা দল যতগুলা মানে বড় দল গঠিত হয়েছে সবগুলা দলই কিন্তু রক্তের উপর প্রতিষ্ঠিত। তো রক্তের উপর প্রতিষ্ঠিত হইলে রক্তের হোলি খেলার উপরে যদি একটা দল প্রতিষ্ঠিত হয়ে সে শান্তি না পায়, প্রত্যেকটা শাসককে যদি বা রক্তের উপরে যাইতে হয়, তাইলে এইভাবে তো বাংলাদেশ ঠিক হইতে পারবে না। বাংলাদেশকে ঠিক করতে হইলে শান্তিপূর্ণভাবে একজনের ক্ষমতা যাতে একজনের কাছে দিতে পারে এবং তার যাতে জবাবদিহিতা একদম তাকে যে ভোট দিচ্ছে সেখানে যদি জবাবদিহিতা করতে হয়, করার যদি সম্ভাবনা তৈরি করা যায়, করার যদি প্রক্রিয়া তৈরি করা যায়, then it's possible, either not. তাহলে এখন দেখেন আমরা মানুষের সচেতনতা সৃষ্টি করার জন্য আমরা কাজ করব। আমরা এখন যে অবস্থায় আছি, পিপলস পাওয়ার পার্টি, আমাদের একটা অঙ্গীকার, আমরা যেভাবে অঙ্গীকারবদ্ধ, আমরা বিভিন্নভাবে কাজ করব। যেটা হচ্ছে যে আমাদের তৃণমূল থেকে আমরা মানুষকে ওইভাবে বলবো যাতে তার মধ্যে ওই সচেতনতা তৈরি হয় যে একটা প্রতিনিধিকে বলতে পারে, তুমি আমার জন্য কি করেছো, তুমি এটা করো নাই, তুমি আসতে পারবা না। কিন্তু সে যাতে টাকার কাছে বিক্রি না হয়। টাকার কাছে বিক্রি হয় কেন? কারণ সে নিডি। তো নিডির জন্য আমাদের প্রতিনিধিরা কিছু দিয়ে আসে, কিন্তু তার জন্য দীর্ঘকালীন কোনো কিছুর ব্যবস্থা করে নাই। তাহলে আমরা চেষ্টা করব একদম তৃণমূল পর্যায় থেকে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য। আর আমরা তো এখন কোনো ইয়ে করি নাই যে রাজনীতিতে ভোট করব বা ক্ষমতায় যাব, মন্ত্রী এমপি হব, এ ধরনের চিন্তা আমাদের মধ্যে নাই। আপনাদেরকে সাথে নিয়ে সবচেয়ে বড় কথা হয়েছে মানুষের মাঝে আসলে তাদের কি কর্তব্য, কি করণীয় এবং গণতন্ত্র কি, ক্ষমতা কি, ক্ষমতায়নের জন্য তারা কিভাবে পদে পদে বঞ্চিত হচ্ছে, আমরা কিভাবে এমন লোকের কাছে ক্ষমতা তুলে দিচ্ছি যে আমাদেরকে শোষণ করে লক্ষ লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে। এখন আমরা সবসময় বলি কি ভারত এই আগ্রাসন করলো, ও আগ্রাসন করলো, এটা আগ্রাসন করলো, এটা আগ্রাসন করলো। তো আগ্রাসন এমন একটা জিনিস যে আমাদের দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে আগ্রাসন আছে, আমাদের ভিতরে আগ্রাসন আছে, বাইরে আগ্রাসন আছে, যেটা অন্যায় সেটাই আগ্রাসনের মধ্যে পড়ে। এখন প্রত্যেকটা দেশেরই একটা পররাষ্ট্রনীতি, that means যে প্রত্যেকটা দেশই ওইভাবেই পররাষ্ট্রনীতিগুলোর সাথে আরেকজনের উপর ডমিনেশনের জন্য, আরেকজনের উপর ক্ষমতায়নের জন্য যে যেভাবে পারে ক্ষমতায়ন করার চেষ্টা করে। কিন্তু আমরা যদি নিজেরা সে বিষয়টা উপলব্ধি করতে না পারি, তখন আমরা যদি মানে প্রথমে তো বিক্রি হয়েই গেলাম যে আমাদেরকে কিছু টাকা দিল, আমরা ভোটে ব্যালটে সিল দিয়ে দিলাম, that's it. এবার আপনারা যে আমাদের রাজনীতিবিদরা আমাদের জন্য বিভিন্ন রকম কর্মকাণ্ড, বিভিন্ন রকম সিস্টেম তৈরি করে, যে তৈরি করে দেখায় অনেক কিছু, কিন্তু এর বাইরেই যে আমরা এই আগ্রাসনটি যে উস্কিয়ে দিলাম, সেটা কিন্তু আমাদের তৃণমূলের লোকজন ভুলে যায় বা তৃণমূলের লোকজন বুঝতেই পারে না। যে তৃণমূলের লোকজন বুঝতে যখন পারবে যে আসলে আগ্রাসনটা কি, তখন আমাদের এই বড় বড় রাজনীতিবিদেরা, আমরা এমপি মন্ত্রী হয়ে, আমরা নীতি নির্ধারক হয়ে আমরা তখন আর কিছুই করতে পারবো না।
এই জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদেরকে যত কিছুই করি, যার বিরুদ্ধে অপবাদ দিব, যাকে সামনে রাখি পিছনে রাখি, যদি ব্যক্তি স্বার্থেও কাউকে অপবাদ দিই, তাহলে অপবাদ দেওয়ার জন্য আমাকে আগে বুঝতে হবে যে জিনিসটা কি, আমাকে বুঝাইতে হবে জিনিসটা কি। এখন একজনের সাথে একজনের কাদা ছোড়াছুড়ির এই রাজনীতি থেকে আমরা মুক্তি চাচ্ছি। সেই জন্য শুধু শুধু কথা তো একটি, যে কথা একটি ঘুরে, যে আমি যদি বলি উনি এই করছে উনি সেই করছে, দরকার কি? আমরা আবার নতুন ভাবে যাত্রা শুরু করার জন্য এই পিপলস পাওয়ার পার্টি এই দেশে আত্মপ্রকাশ করলো, আত্মপ্রকাশ that means যাত্রা চলতে চলমান। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, আর আমাদেরকে সহযোগিতা করবেন দেশ ও জাতির স্বার্থে, আমাদের স্বার্থে না। আর আমি আমার নেতৃবৃন্দকে বলবো যে পিপলস পাওয়ার পার্টিকে জনতার জন্য, এটা ব্যক্তিকেন্দ্রিক যাতে না হয়, এটাকে টোটালি আমাদের মানে এই দেশের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। এখানে যে তার সাংগঠনিক দক্ষতা, তার যোগ্যতা নিয়ে এখানে আসতে পারবে, সে এই দলের দায়িত্ব নিবে। এখানে কারোর ব্যক্তি স্বার্থ প্রযোজ্য যাতে না হয়। এবং আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যাতে ওইভাবে যোগ্য নেতৃত্ব খুঁজে পাই, যোগ্য নেতৃত্ব খুঁজে তাদের হাতেই যাতে এই দেশটাকে তুলে দিয়ে, এই দলটাকে তুলে দিয়ে দেশের মঙ্গলে যাতে কাজ করতে পারে, সেজন্য আমাদেরকে সহযোগিতা করবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মেহেদী আনোয়ার পাটোয়ারি আপনার মূল্যবান বক্তব্যের জন্য। আমাদের ভবিষ্যৎ এম্পাওয়ারমেন্ট যাদেরকে করতে হবে জাতির তরুণ প্রজন্মকে, আমরা মনে করি যারা দেশপ্রেমিক, আমাদের মতো যারা বুড়ো আছি বাবর আলী, যারা দেশপ্রেমকে বিক্রি করে দিয়েছি ভারতের কাছে, দেশপ্রেমকে বিক্রি করে দিয়েছি পশ্চিমের কাছে, তাদেরকে আবার তাদের ভিতরে পুনর্জাগরণ ঘটাতে হবে দেশপ্রেমের। অর্থের প্রতি লোভ লালসা যা ছিল তা পরিত্যাগ করে তওবা করে যদি আমরা ফিরে আসতে পারি, আপনারা গ্রহণ করবেন। সারা দুনিয়ার সামনে আপনারা তাদেরকে তুলে ধরবেন যে তারা তওবা করেছে, তারা ওয়াদা করেছে, জাতির কাছে যে তারা আবার দেশপ্রেমিক সাজবে। আমরা তো আর দেশপ্রেমিক হইতে পারবো না, আসলে সাজতে পারবো আর কি, যে কয়দিন আছি হায়াতে বেঁচে আছি। আর আমাদের তরুণ প্রজন্মকে আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা তরুণ প্রজন্ম, ছাত্র, কৃষক, জনতা, মেহনতি মানুষ যারা প্রান্তিক লেভেলে আছে, গ্রামে গঞ্জে পড়ে আছে, তারা কিন্তু সত্যিকারের দেশপ্রেমিক। 24-এর গণ আন্দোলনে তারা দেখিয়ে দিয়েছে, আপনারা তাদেরকে তুলে ধরেছেন সারা দুনিয়ার সামনে, তাদের দেশপ্রেমকে তুলে ধরেছেন। এজন্যই একটা ফ্যাসিস্ট সরকার দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বায়তুল মোকাররমের খতিব সাহেব সব পর্যন্ত কি পরিমাণ দুর্নীতি করলে দেশ ছেড়ে পালাতে পারে লেন্দুপ দর্জির মতো কিংবা লক্ষণ সেনের মতো, সেটা আপনারা প্রমাণ করে দিয়েছেন। মিডিয়ার ভাইরা, আপনারা মুখ উঁচু করে দাঁড়িয়ে থাকবেন সারা দুনিয়াতে, সারা জীবন কিয়ামত পর্যন্ত বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা হয়তো সময় পাবো না, কিন্তু আপনারা আপনাদের উত্তরসূরিদেরকে তৈরি করে যাবেন, যারা বুক ফুলিয়ে, ব্যক্তিত্ব নিয়ে, স্বাধীন চেতা মনোভাব নিয়ে নির্বিকার ভাবে স্বৈরাচারের সামনে দাঁড়াবেন, ছবি তুলবেন, প্রচার করবেন দুনিয়ার সামনে যে কোনো দুর্নীতি আগ্রাসন এই জাতি আর সহ্য করবে না। দুর্নীতি এই জাতির রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, আগ্রাসন ঢুকেছে রাজনীতিতে, আগ্রাসন ঢুকেছে ব্যবসা বাণিজ্যে, আগ্রাসন তো বর্ডারের উপরে আছে। ফেলানিকে নিয়ে যে আগ্রাসন, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। ফেলানি শুধু বর্ডারে ফেলানিদেরকে হত্যা করা হয় না, এখন হত্যা করা হয় আমাদেরকে আমাদের বাসগৃহে, নিজের শয্যায় পর্যন্ত। বিবেককে হত্যা করার চেয়ে বড় হত্যা আর হতে পারে না। এদেশের মানুষের বিবেককে কিনে নিয়েছে দিল্লিওয়ালারা, শুধুমাত্র এই দিল্লি কা লাড্ডু হালুয়া খাইয়ে কিনে নিয়েছে। তো আপনারা আমাদের এই আশা আকাঙ্ক্ষাকে জাতির সামনে তুলে ধরবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এই মুহূর্তে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আমাদের সংগ্রামী সহসভাপতি, সিনিয়র নাগরিক জনাব জাবেদ আলী ভাই। জাবেদ আলী ভাই রংপুর কুড়িগ্রামের মানুষ, জাগো বাহে জাগো বলনেওয়ালা মানুষ জাবেদ আলী ভাই।
উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমাদের যারা এই যাবত বক্তব্য দেবেন, একটা কথা আমি 2 মিনিটের জন্য বলবো, সেটা হলো যে আমাদের দেশে বর্তমানে যে আগ্রাসন নিয়ে কথা বললেন আমাদের বক্তারা, সবাই হয়তো আমরা একমত, কিন্তু এই আগ্রাসন আমরা কিভাবে প্রতিরোধ করব?
এবার আসো।
স্বাধীনতার 54 বৎসরে
কেমন লাগে?
আমাদের রাজনৈতিক দলগুলো যেভাবে তাদের রাজনীতি আমাদের মাঝে চাপে দিচ্ছেন, দেশ শাসন করছেন, নীতি সিদ্ধান্ত গ্রহণ করছেন, তাতে বিদেশি কাউকে আমাদের দেশে যুদ্ধ করা লাগবে না।
তুমি নাও তো।
আমরা গত নির্বাচনে দেখেছি, 24-এ ফ্যাসিস্টের পাতানো নির্বাচনে দেখেছি, আমাদের সংসদ সদস্য ক্যান্ডিডেট নির্বাচন করে ভারত থেকে প্রকাশ্যে, যা আমরা জানতে পারছি। এরকম প্রতিটা নির্বাচনে যে ভারত থেকে সংসদ নির্বাচন হয়নি এর গ্যারান্টি নেই। তাহলে ভারতকে একটা আমাদের দেশে যুদ্ধ করার দরকার নাই। তারা যদি এখানে সংসদ সদস্য নির্বাচন করেই দেয়, তাদের নীতি নির্ধারণ যদি এখানে হয়, তাহলে যুদ্ধ করা কি আছে? আগ্রাসন তো অটোমেটিক আমরাই ডাকে আনছি। এই আগ্রাসন দূর করতে হলে আমাদেরকে রাজনৈতিকভাবে পরিবর্তন আনতে, রাজনৈতিক কালচারে পরিবর্তন আনতে হবে। আমার মনে হয় ৭১-এ আমরা যে লক্ষ্য নিয়ে, যে আশা নিয়ে দেশ স্বাধীন করছি, সে আশা রাজনৈতিক দলগুলো পূরণ করতে পারে নাই, যার ফলে 24শে জুলাই হয়েছে, আবার নতুন করে রক্ত হচ্ছে আমাদের। এই জেনারেশন আমাদের মতো জেনারেশন না, এই জেনারেশন যে তাদের স্পিড, আমাদের দলগুলো যদি সেই গতানুগতিক রাজনীতি করতে চায়, আমি মনে করি সেটা আর ভবিষ্যতে টিকবে না। রাজনৈতিক গুণগত পরিবর্তন আসতেই হবে। তো একটা জিনিস আমরা জনগণকে কি শিখেছি, রাজনীতিতে কি শিখেছি? আমাদের বলি দুর্নীতি, আগ্রাসন, সৎ ব্যক্তির শাসন, কিন্তু আমরা কি ভোট দিই কিসে? মার্কায়। আমাদের রাজনীতিবিদরা, আমাদের বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী এবং সাংবাদিক সমাজ যারা রাষ্ট্রের দর্পণ, আমরা সবাই কিন্তু এই বিষয়টা ভালোভাবে খেয়াল করি নাই। আমার মনে হয় যে আমরা এটা চিন্তাও করি না, আমিও চিন্তা করি না। আমরা যে মার্কা দেখি ভোট দিই এবং এটাকে ভোট দেওয়ার জন্য আমাদের জনগণকে উদ্বুদ্ধ করি, এমুক ভোট দেবে দেশের উন্নয়ন হবে নাকি, কিন্তু কেউ কোনো দল বলে নাই সৎ ব্যক্তিকে ভোট দেবে, সৎ ব্যক্তিকে ভোট দেবেন এই স্লোগান কোনো দল 54 বছরে করে নাই। সে বলছে অমুক লোককে মার্কা দেন, ধানের শীষে দেন, লাঙ্গলে দেবেন, দেশ উন্নয়ন হবে। আসলে কি সেটা?
এখান থেকে আমাদের সরিয়ে আসতে হবে। আর এই দায়িত্ব আমরা পিপল পাওয়ার পার্টির পক্ষ থেকে জনগণকে সচেতন করার দায়িত্ব নিয়ে আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। এই গুরু দায়িত্ব পালনে আপনাদের সর্বাত্মক সহযোগিতা দরকার। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ জনগণের মাঝে এই সচেতনতা বৃদ্ধি করা। জনগণ যেন কোনো মার্কা দেখে ভোট না দেয়, জনগণ যেন সৎ ব্যক্তি দেখে ভোট দেয়। সৎ ব্যক্তি দেখে ভোট দিতে পারলেই আমাদের দেশে সকল প্রকার দুর্নীতি বা আগ্রাসন অটোমেটিক সেটা চলে যাবে। এর জন্য আর শুধু জনসচেতনতা আমাদের বৃদ্ধি করতে হবে। এর জন্য সকল শ্রেণীর লোক, পেশার লোককে এগিয়ে আসতে হবে। আমাদের এই দলের লক্ষ্যই হলো দুর্নীতি, আগ্রাসন বা প্রতিরোধ, দুর্নীতি নির্মূল এবং সুশাসন কায়েম। সুশাসন কায়েম করবে কে? যদি আমরা সৎ ব্যক্তিকে নীতি নির্ধারণে পাঠাইতে না পারি, সেখানে সুশাসন আসবে? কোনোদিন আসবে না। নমিনেশন কিনবে না, কিন্তু কি মনে হয় না যে সৎ ব্যক্তি টাকা দিয়ে নমিনেশন কিনবে না, সংসদ সদস্য হতে পারবে না। তাহলে আমাদের সৎ ব্যক্তির শাসন পাবো কোথায়? এখানে ভোটারেরা মেইন ব্যক্তি। ভোটার যদি মনে করে, জনগণ যদি মনে করে আমরা সৎ নেতৃত্ব নিয়ে আসবো, জনগণ তার এলাকার ক্যান্ডিডেটকে দেখবে কোন ব্যক্তিতে সৎ, তুলনামূলকভাবে সেই রকম ব্যক্তিকে যদি সংসদে আনতে পারে, আমাদের সকল ক্ষেত্রে উন্নয়ন করতে পারবো। আগ্রাসন, দুর্নীতি দমন, সুশাসন কায়েম করা সহজ হবে। পরিশেষে আমি, সময় যেহেতু অনেক হয়ে গেছে, আর দীর্ঘায়িত করবো না। আজকের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিত থেকে আমাদের যে অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য আপনাদের সকলের আন্তরিক ধন্যবাদ। ভবিষ্যতে পরবর্তীতে আমাদের দলের পরবর্তী কর্মসূচি হলে এরকম আপনাদের সহযোগিতা কামনা করছি এবং সেই সাথে আজকের এই অনুষ্ঠানে সমাপনী অনুষ্ঠান ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নাস্তা ব্যবস্থা করা হয়েছে, আপনারা নাস্তা নেবেন।
আঙ্কেল, এটা রাখেন। দিছে, দিছে, একটা দিছে।